নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের কাছে মাধ্যমিক দু হাজার পঁচিশের ইতিহাসের পর্ষদ টেস্ট পেপারের পেজ নম্বর একশো চব্বিশ, একশো ছাব্বিশ, একশো উনতিরিশ ও একশো বত্রিশ এই চারটি সেটের এসএকিউ প্রশ্ন উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। একশো চব্বিশ পেজে তোমাদের এসএকিউ প্রশ্ন উত্তরগুলো তুলে ধরছি, তোমরা অবশ্যই দেখো। প্রথমে রয়েছে দেখো যে দুয়ের দাগের একের এক উলগুলান কথাটির অর্থ কী? প্রবল বিক্ষোভ বা বিরাট বিশৃঙ্খলা। তারপরে তোমাদের রয়েছে দুইয়ের একের দুই বর্ণপরিচয় কে রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুইয়ের একের তিন ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। দুইয়ের একের চার উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে। তারপরে তোমাদের রয়েছে উপবিভাগ দুইয়ের দুই ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে ভারতে প্রথম কামান ব্যবহৃত হয় পলাশী যুদ্ধে। ভুল অবশ্যই, কারণ প্রথম কামান ব্যবহৃত হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধে। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, ভুল। সিধু কানু ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা, ঠিক। ভারতসভা ইলবার্ট বিল সমর্থন করেছিল, ঠিক। তারপরে তোমাদের রয়েছে দুইয়ের তিনে কি রয়েছে ম্যাচিং, অর্থাৎ কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। কস্তম্ভে প্রথমে রয়েছে বীরেন্দ্রনাথ শাসমল, দুইয়ের উত্তর হবে অর্থাৎ অসহযোগ আন্দোলন। বাবা রামচন্দ্র এক উত্তরপ্রদেশ, শের-ই বাঙ্গাল চার ফজলুল হক, কংগ্রেস সমাজতন্ত্রী দল তিন জয়প্রকাশ নারায়ণ। তারপরে তোমাদের ম্যাপ রয়েছে। তারপরে তোমাদের রয়েছে দুইয়ের পাঁচে ব্যাখ্যা। প্রথমে রয়েছে দেখো দুইয়ের পাঁচে একে বিবৃতি, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। ব্যাখ্যা তিন, তার উদ্দেশ্য ছিল স্বাদেশিকতা প্রচার করা। তারপরে রয়েছে কি বিবৃতি, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। ব্যাখ্যা তিন, এটি বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়। দুইয়ের পাঁচ তিন বিবৃতি, উনিশশো একুশ খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংঘটিত হয়। ব্যাখ্যা এক, এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। তারপর রয়েছে দুই পাঁচ চারের বিবৃতি, ভারতে নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। ব্যাখ্যা এক, কারণ তারা গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। তারপরে তোমাদের পরের সেট অর্থাৎ একশো ছাব্বিশ পেজ দেখো। একশো ছাব্বিশ পেজের দুয়ের দাগ বিভাগ খ দুয়ের এক এক নবান্ন নাটকটি কার লেখা? বিজন ভট্টাচার্য। মায়ের দেয়া মোটা কাপড় গানটি রচয়িতাকে? রজনীকান্ত সেন।
বীরাষ্টমী ব্রত পালন অনুষ্ঠানের সূচনা কে করেন? সরলা দেবী চৌধুরানী। সত্যানন্দ কোন গ্রন্থের চরিত্র? আনন্দমঠ। তারপরে তোমাদের রয়েছে ঠিক বা ভুল, দেখে নাও। রংপুর বিদ্রোহের নেতা ছিল সিধু, ভুল। ঠিক আছে, তোমরা এখানে ভুল লিখবে, ক্রস চিহ্ন দিবে না, ভয়েস হলো ভুল লিখবে। ইউরা অ্যান্ড সন্স প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, ভুল। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন লর্ড ওয়ারেন হেস্টিংস, অবশ্যই ঠিক। জমিদার সভা আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, ভুল। ঠিক আছে, কারণ জমিদার সভা আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, বঙ্গভাষা আঠারোশো ছত্রিশ। তারপর তোমাদের আসবে ম্যাচিং। ম্যাচিংয়ে কী রয়েছে? রামমোহন রায় ভারতীয় নবজাগরণের অগ্রদূত, বল্লভভাই প্যাটেল লৌহমানব, হরি সিং কাশ্মীরের রাজা, মাউন্টব্যাটেন ভাইসরয়। তারপরে তোমাদের রয়েছে দুইয়ের পাঁচ অর্থাৎ বিবৃতি। ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে, ব্যাখ্যা দুই, ইংরেজরা কম খরচে কেরানি তৈরি করতে চেয়েছিলেন। তারপরে বিবৃতি রয়েছে দুইয়ের পাঁচ দুই, সরকার উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে কার্লাইল সার্কুলার ঘোষণা করেন, ব্যাখ্যা দুই, সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা। দুই পাঁচ তিন বিবৃতি, ঊনবিংশ শতাব্দীতে মুদ্রিত পুস্তকের চাহিদা বৃদ্ধি পেয়েছিল, ব্যাখ্যা তিন, এই সময় অনেক বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুল স্থাপিত হয়। দুই পাঁচ চার বিবৃতি, ভারতের ইতিহাসে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী পাঁচ বছর পুনর্বাসনের যুগ নামে পরিচিত হয়। ব্যাখ্যা এক, প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু স্বাধীনতার পর প্রথম পাঁচ বছর উদ্বাস্তুদের ত্রাণ ও পুনর্বাসনের উপর জোর দেন। তারপরে তোমাদের চলে আসবো পেজ নম্বর একশো উনত্রিশ। একশো উনত্রিশে তোমাদের এসএকিউ প্রশ্ন উত্তর দেখে নাও। তোমাদের এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো প্রত্যেকটা সেটের শেষেই রয়েছে, তাই তোমাদের এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো আমি করছি না। যেমন প্রথমে রয়েছে দুইয়ের দাগে দেখে নাও, দুইয়ের এক এক, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। উলগুলন বলতে কি বোঝায়? প্রবল বিক্ষোভ বা বিরাট বিশৃঙ্খলা। আচ্ছা, দুইয়ের এক তিন, নীলদর্পণ কে রচনা করেন? দীনবন্ধু মিত্র। তিতুমির কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? বারাসাত নারকেলবেড়িয়া গ্রামে। তারপর আসবো তোমাদের উপবিভাগ দুই দুই অর্থাৎ ঠিক বা ভুল নির্ণয় করো। হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থ রচনা করেন জগদীশচন্দ্র বসু, ভুল। প্রফুল্লচন্দ্র রায় হবে উত্তর তোমাদের। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো স্থাপত্য শিল্পের নিদর্শন, ঠিক। গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক হরিনাথ মজুমদার ছিলেন পাঠশালার একজন পণ্ডিত, ভুল। রাধাকান্ত দেব সতীদাহ প্রথা বিরোধী ছিলেন, ঠিক। তারপরে তোমাদের রয়েছে ম্যাচিং অর্থাৎ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। লর্ড ক্যানিং মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারতসভা, রমেশচন্দ্র দত্ত মহারাষ্ট্রের জীবন প্রভাত, Brassey Halhed a grammar of the Bengal language.
এরপরে তোমরা বিবৃতিগুলো দেখো। দুইয়ের পাঁচ, দুইয়ের পাঁচ এক বিবৃতি, ছাপাখানার প্রসার ঘটার সঙ্গে সঙ্গে বিভিন্ন ভাষা ও বিষয়ে বই ছাপা শুরু হয়। ব্যাখ্যা তিন, কলকাতা ও মফস্বল শহরগুলিতে বিভিন্ন ভাষাভাষী ও বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করত। বিবৃতি দুই, অসহযোগ আইন অমান্য আন্দোলনের থেকে ভারত ছাড়ো আন্দোলন স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের রূপ পেয়েছিল। ব্যাখ্যা তিন, ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি সহ কংগ্রেসের প্রথম শ্রেণীর নেতারা কারারুদ্ধ ছিলেন। তারপরে রয়েছে বিবৃতি তিন, ব্রিটিশ সরকার শ্রমিক আন্দোলনকে যে কোনোভাবে দমন করতে চাইত। ব্যাখ্যা এক, শ্রমিকদের সাম্রাজ্যবাদ বিরোধী ভূমিকায় ব্রিটিশ সরকার উদ্বিগ্ন ছিল। তারপর রয়েছে তোমাদের বিবৃতি চার, বিংশ শতকে কৃষক আন্দোলনগুলো অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ হয়েছিল, কারণ ব্যাখ্যা দুই, কৃষকদের নেতৃত্বের অভাব ছিল। এরপরে তোমাদের একশো বত্রিশ পেজ দেখো, বিভাগ খ অর্থাৎ এসএকিউ প্রশ্ন উত্তর। দুইয়ের এক এক নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনককে রণজিৎ গুহ। তারপরে তোমাদের রয়েছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সাময়িক পত্রের নাম কি? দিগদর্শন। কবে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। বিদ্যাবণিক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তারপরে সত্য বা মিথ্যা নির্ণয় করো। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন শ্রীরামকৃষ্ণ, অবশ্যই মিথ্যা হবে বা ভুল। মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিল, ঠিক। মোবলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন, ভুল, কারণ এটি কৃষক আন্দোলন ছিল। মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী, ভুল, কারণ মাতঙ্গিনী হাজরা ছিল ভারত ছাড়ো আন্দোলনের নেত্রী। তারপরে তোমাদের রয়েছে ম্যাচ, ম্যাচটা দেখে নাও। গ্রামবার্তা প্রকাশিকা Harinath Majumdar, Ilbert Bill Lord Ripon, Champaran আন্দোলন মহাত্মা গান্ধী, বাংলায় অসহযোগ আন্দোলন বীরেন্দ্রনাথ শাসমল। তারপরে তোমাদের ম্যাপ রয়েছে, ম্যাপের পরে রয়েছে তোমাদের বিবৃতি, তোমরা বিবৃতি দেখে নাও। প্রথম বিবৃতি রয়েছে জাতীয়তাবাদ বিকাশে ভারত সভার ভূমিকা ছিল অসীম। ব্যাখ্যা তিন, উপরের দুটি ব্যাখ্যাই ঠিক, ঠিক আছে, কারণ প্রথম ব্যাখ্যা ছিল ভারত সভায় সর্বভারতীয় চরিত্র ছিল, আর দ্বিতীয় ব্যাখ্যা ছিল বিভিন্ন জাতীয় সম্প্রদায়ের সম্প্রীতি রক্ষার্থে বিশেষ ভূমিকা ছিল। দুটি ব্যাখ্যাই ঠিক হবে, অর্থাৎ তিনের দাগে বিবৃতি উপরের দুটি ব্যাখ্যাই ঠিক। বিবৃতি দুই, হিন্দু মেলাকে চৈত্র মেলাও বলা হয়, কারণ ব্যাখ্যা দুই, চৈত্র মাসে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে বিবৃতি তিন, ভারত ছাড়ো আন্দোলনে তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। ব্যাখ্যা দুই, মেদিনীপুরের মানুষদের ঐক্যবদ্ধ করতে। তারপরে বিবৃতি চার, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে কমিউনিস্টরা ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি প্রতিষ্ঠা করেন। ব্যাখ্যা তিন, শ্রমিক ও কৃষক আন্দোলনকে গতিশীল করার জন্য, ঠিক আছে, বা রাখার জন্য। তাহলে আজ তোমাদের কাছে আমি পর্ষদ টেস্ট পেপার থেকে চারটি পেজের এসএকিউ প্রশ্ন উত্তরগুলো তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো। যথাযথ তোমাদের কাছে আমি নির্ভুল উত্তর দিয়েছি। যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তী তোমরা টেস্ট পেপারের সমাধানগুলো অবশ্যই পেয়ে যাবে। আজ এখানে রাখছি, মন দিয়ে পড়াশোনা করো। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।